আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আলম এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক দেখেন, কিছুক্ষণ আগেই মাত্র আসছে আর আলম ভাই আমাকে ফোন দিছে যে তো ভাই আলম ভাই ভালো কিছু চলে আসছে। এটা নাকি হচ্ছে সাদা তামার যে হাঁড়িগুলো রয়েছে, দেখেন মা বোনদের সামনে কুরবানি আসতেছে রান্না বান্নার জন্য। আসলে হাঁড়িগুলো দেখার পরে কিন্তু আমি কিন্তু হাঁড়িগুলোর প্রতি একটু আকর্ষিত হয়ে গেছি যে চমৎকার কালেকশন চলে আসছে, চমৎকার থিকনেসে লাইফ টাইম ইউজ করতে পারবেন এরকম কিছু কালেকশন কিন্তু রয়েছে। আর আমাদের সাথে আছে আলম এন্টারপ্রাইজের পক্ষ থেকে সরাসরি আলম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শকদের গরুর মাংস রান্না করবেন, দেখেন কত ডিজে হাড়ি, ডিজে হাড়ি বলবো এটা, দেখেন ডিজের মতো লাইট, ডিজে বাংলাদেশে এই প্রথম।
ভাই কোরবানি গরুর মাংস রান্না করতেছি। জি ভাই। ভাই বাংলাদেশে প্রথম, বাংলাদেশে প্রথম। অবশ্য আমরা আরো দু চার পাঁচ বছর আগে আমি নিজে ব্যক্তি বিক্রি করছি, এগুলো ইম্পোর্ট ছিল না, যার জন্য এখন আবার স্টকটা হয়েছে।
ভাই এটা এত ওজন কেন ভাই? ছিল না।
আশা করি এগুলো অ্যাভেলেবেল না ঢাকা শহরে, কারণ এই মালটা আমি পাঁচ বছর আগে বিক্রি করছিলাম, কাস্টমার অনেক রেসপন্স ছিল, যার জন্য আবার এটাকে অনেক কষ্ট করে ইম্পোর্ট করে আনতে হয়েছে।
আচ্ছা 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 হুম দেখেন এই প্রথম দুই হাজার চব্বিশ সালের কুরবানি ঈদকে সামনে রেখে আলম এন্টারপ্রাইজের নতুন ইম্পোর্টের আইটেম কিন্তু রয়েছে আপনাদের সামনে।
হ্যাঁ
অনেকগুলো সাইজের আছে, এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
ভাই, আমি ফার্স্টে ফার্স্টে একটু ওজনটা দেখাচ্ছি একটা হাঁড়ি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আচ্ছা, একটু আমরা একটা হাড়ির ওজন দেখি। প্রথমে একটু থিকনেসটা দেখিয়ে নি দর্শক বন্ধু।
হ্যাঁ
দেখেন একটা লিডের যে থিকনেসটা আছে দেখেন কত মোটা।
আপনার এই যে ভাই জিরো আছে। হ্যাঁ আমি সবই বলবো, সবই বলবো, একটু ওয়েটটা দেখাই।
আর আচ্ছা দেখেন ওয়েট, একটা হাড়ির ওয়েট দেখেন দুই কেজি
দুই কেজি সাতশো চুয়াত্তর গ্রাম ধরেন।
চুয়াত্তর গ্রাম লিড সহ, দেখেন
হ্যাঁ মানে এভারেজ পৌনে তিন কেজি, মিনিমাম পৌনে তিন কেজি এটার ওয়েট আছে।
পৌনে তিন কেজি হবে। আচ্ছা ভাই, এটা তো মানে যোগ যোগ ব্যবহার করা যাবে নাকি লং টাইম?
ভাই কোয়ালিটিটা সম্বন্ধে আমি বলতেছি রহিম ভাই, কারণ আমি এখনো বিস্তারিত যাইনি, আমি ওজনটা দেখালাম, তারপরে ওজন করে দেখাই।
হুম, ওজন দিয়ে দেখালাম, একটা হাড়ির ওজন দেখেন কত।
এবার আসলে আমি ফার্স্টের থেকে দেখাই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা প্রথমত এটার এই যে কাদার থিকনেসটা দেখেন। আচ্ছা তারপরে আমরা ডিপটা দেখাই।
হুম দেখেন থিকনেস কত মোটা।
এই যে ডিপটা দেখাই, যদি কাদা অনুযায়ী ধরি তাহলে নয় ইঞ্চি, আর যদি আমরা খাবারের জন্য ধরি তাহলে সাত ইঞ্চি ডিপটা।
হুম, ডিপটা হচ্ছে নয় ইঞ্চি, সাত ইঞ্চি হবে।
এটা হলো বড়টা। আচ্ছা এখানে মিনিমাম ইঞ্চির মাপে ধরলে সাড়ে বারো ইঞ্চি, আর যদি আমরা সিএমটা ধরি তাহলে বত্রিশ সিএম।
দেখেন সাড়ে বারো ইঞ্চি, বত্রিশ সিএম সাইজে। এটা হচ্ছে ছয় নম্বর সাইজটা।
হ্যাঁ ছয় নম্বর, এখানে প্রত্যেকে স্ক্রিনশট নেবেন, এই যে এরকম ছয় নম্বর সাইজ দেওয়া আছে, এই যে ছয় নম্বর।
আচ্ছা ছয় নম্বর লিডের যে ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে অপোজিট সাইডটা, এভাবে লিডটা বসবে।
ভাই মেনলি মেনলি হচ্ছে এই মালগুলো হলো আপনার পাকিস্তান বা ইন্ডিয়া, আমরা ইন্ডিয়া থেকে সরাসরি ইম্পোর্ট করে আনছি।
কত চমৎকার একটি কালেকশন দেখেন।
হ্যাঁ ইন্ডিয়ান কোম্পানির লোগোটোকো সব দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো আরেকটা জিনিস হলো এই যে যে পিটানো, এটাকে বলি কপার হান্ডি। কপার হান্ডি বা এটা ডিজাইনটার নাম, যেহেতু বডিটা পিটানো, এটা হাতে পিটে ডিজাইন করে, এটা মেশিন না।
কপা হান্ডি। আচ্ছা, এই ডিজাইনটা হচ্ছে হাতে পিটানো ডিজাইন।
আপনি দেখেন এখানে কিন্তু ডিজাইনটা নাই, একটা মিস্ত্রি সে সারাদিন বসে বসে ডিজাইন করাটাই তার কাজ।
হুম, কাজ দেখেন কত চমৎকার,
আর বাবুর্চিরা আমাদের বাংলাদেশে ঢাকা শহরে পুরান ঢাকায় যারা বড় বড় বাবুর্চিদের রান্না দেখছেন ছোটবেলা থেকে, তারা বলতে পারবে যে এই পিতল কাঁসার যে পাতিলগুলো ছিল, তাহলে কি ভাই এটা পিতল কাঁসা?
সেই সেই হাড়ি। হুম,
না, মিথ্যা কথা বলে ব্যবসা করি না।
আচ্ছা আচ্ছা,
এটাকে বলে উন্নত মেটাল অ্যানোডাইজ।
অ্যানোডাইজ,
এটা পাকিস্তানে বা ইন্ডিয়াতে অ্যাভেলেবেল পাওয়া যায়, যেটা তামা বা কাঁসার মতো সেম আপনাকে কোয়ালিটি দিবে।
সাদা তামাই বলা চলে,
হ্যাঁ, তো এখন আমি বিক্রির জন্য বললাম, কাস্টমার বললো ভাই দু নম্বর কথা বলে বিক্রি করেন, ওই ব্যবসা দরকার নেই।
কালো হয়ে যাবে না তো কিছুদিন পরে?
কালো হবে না, জং পড়বে না, মরিচা পড়বে না, খাবার পোড়া লাগবে না।
আচ্ছা আচ্ছা
আপনি শরীরের জন্য চিন্তা করবেন হাইজেনিক কি আছে। ভাই আমি কাচ্চি বিরিয়ানি করবো, ভাত করবো, পোলাও করবো, মাংস করবো। এখন আমি আপনাকে অ্যানোডাইজ দিচ্ছি, নট কাঁসা নট পিতল।
আচ্ছা আচ্ছা,
জাস্ট আপনি নিজে একটু ওয়েটটা দেখলে, এটা আমরা কাস্টমারকে স্কেল করে দেখালাম পৌনে তিন কেজি ঢাকনা সহ।
দেখেন কত ওজন, মানে ডিজে হাড়ি দেখেন, ডিজের মতো লাইটগুলো।
এটা ভাই এই যে কাঁথাটা আমি যে ধরছি এত মোটা, এটার মধ্যে আপনি পাকিস্তানি দম বিরিয়ানি, কাচ্চি, পোলাও, ভাত, খিচুড়ি, সামনে কোরবানিতে গরুর মাংস, যা কিছু রান্না করেন, আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি তিনটা অপশন।
হ্যাঁ হ্যাঁ,
এক, শরীরের জন্য হাইজেনিক।
তিনটা। ওকে
দুই, পোড়া লাগবে না। তিন, আপনার এটার যেই লংজিভিটির যে আপনার মানুষ থাকবে না, জিনিস থাকবে।
ওকে ওকে,
তো এই এটা হলো এক কথা বলা চলে, এটাকে বলে বলে আমরা হোয়াইট অ্যানোডাইজ, অ্যালুমিনিয়াম না।
মানে হচ্ছে আপনি ব্যবহার করবেন, আপনার পুত্রবধূ ব্যবহার করতে পারবে, এরকম স্মৃতি হিসেবে থেকে যাবে।
হ্যাঁ, তো এটা হলো ছ নম্বর। তারপর আপনাকে পাঁচ নাম্বার, এই যে পাঁচ নাম্বার দেওয়া আছে, পাঁচ নাম্বার, এই পাঁচ নাম্বার, তারপর চার নাম্বার।
হুম হুম, পাঁচ নাম্বার সাইজ, চার নাম্বার সাইজ, আচ্ছা
আচ্ছা, এরপরে চলে যাচ্ছে আমরা তিন নাম্বারে, এরপরে চলে যাচ্ছি দু নম্বরে, তারপর আছি জিরো।
তিন নাম্বার সাইজ, দুই নাম্বার, মানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা সাইজের আছে কিন্তু। দেখেন এক এক করে দেখাবো, প্রত্যেকটি দেখাবো, প্রাইসগুলো বলবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
আমি আমি একটু প্রাইসগুলো বলে দিচ্ছি, কোয়ালিটিটা বলে দেই।
কিরকম প্রোডাক্ট আসছে ভাই, কোয়ান্টিটি কিরকম আসছে আলম ভাই?
আমি আপনাকে কোয়ান্টিটি খুব কম ভাই, কারণ হচ্ছে কি এই মালগুলো আমার নিজের চয়েসে করা, নিজের ব্যক্তিগত পরিচিত কিছু কাস্টমার আছে, বাট হোলসেল করার মতো ওরকম পরিমাণ মাল আনিনি।
হুম, আচ্ছা
এটা যদি আমি আপনাকে ইন্ডিভিজুয়াল দেই, ইন্ডিভিজুয়ালের দামও দিতে পারবো, যদি কারো সেট নেন তাহলে সেটের দামও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে সিঙ্গেল,
আমি ইন্ডিভিজুয়াল এবং সেট দুইটার দামই একসাথে দিয়ে দিচ্ছি, যাতে কাস্টমার কেনার ক্ষমতার মধ্যে থাকে।
আচ্ছা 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 ঠিক আছে।
এটা আপনার ছয় নম্বর, প্রত্যেক স্ক্রিনশট নেবেন।
ছয় নম্বর সাইজ, স্ক্রিনশট নেবেন, সাত হাজার টাকা।
ছয় নম্বরটা দিচ্ছি আমরা সাত হাজার টাকা। আচ্ছা, এরপরে পাঁচ নম্বর স্ক্রিনশট নেবেন।
আচ্ছা, আর ছয় নম্বরটা মাংস করলে কতটুকু হতে পারে?
এটার মধ্যে মাংস ফলে মিনিমাম পাঁচ কেজি,
পাঁচ কেজি। আচ্ছা, আর ভাত রান্না করলে দুই আড়াই কেজি হবে।
হ্যাঁ তিন কেজি মিনিমাম।
ওকে, তিন কেজি,
তো এটা দিচ্ছি আমরা সাত হাজার ভাইয়া।
সাত হাজার টাকা।
তারপরে পাঁচ নম্বরটা দিচ্ছি ছয় হাজার,
পাঁচ নাম্বার সাইজ, দেখেন কত চমৎকার হাড়ি,
সাত হাজার, ছয় হাজার, পাঁচ নম্বর।
দেখেন ডিজে লাইটের মতো লাইটগুলো জ্বলতেছে।
এরপরে দিচ্ছি আমরা চার নাম্বার, এই যে চার নাম্বারটা দিচ্ছি আমরা
দেখেন চার নাম্বারটা কত পড়বে?
পাঁচ হাজার টাকা।
ডিজে হাড়ি, আমি নাম দিব ডিজে হাড়ি।
আচ্ছা, এরপর আমরা দিচ্ছি তিন নাম্বার, তিন নাম্বারটা চার হাজার টাকা।
তিন নাম্বার চার হাজার টাকা।
তারপরে দিচ্ছি আমরা দুই নম্বর তিন হাজার টাকা।
দুই নাম্বারটা তিন হাজার টাকা। এই যে দুই নাম্বার সাইজ, এক নাম্বার সাইজ, সবচেয়ে ছোটটা হচ্ছে এক নাম্বার সাইজ।
তারপরে দিচ্ছি আমরা এক নম্বর পঁচিশশো টাকা। হ্যাঁ, পঁচিশশো টাকা।
সেই ছোটটা একটু দেখাই দর্শকদের।
এই হইল সাতাইশ হাজার পাঁচশো টাকা, ছয় পিস।
এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল প্রাইস,
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পিসের সেট পাবেন সাতাইশ হাজার পাঁচশো।
ছয় পিস সাতাশ হাজার পাঁচশো।
আচ্ছা, আমাদের এই প্রাইসটাই আসতেছে হইলো আট হাজার টাকা, সাত হাজার টাকা, ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা, তিন হাজার টাকা।
দেখেন কত সুন্দর হাড়ি, অসাধারণ।
এইটার প্রাইস আছে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
কিন্তু আমরা ইন্ডিভিজুয়াল ভেঙে এবং সেট যারা একসাথেই নিতে চান, আমার সেল দরকার ভাই, আমি লাভটা কম করলাম, আমার সেলটা বেড়ে গেল।
আচ্ছা, সেল বাড়লো প্লাস দর্শকরাও ভালো একটা জিনিস পেলো।
আমি চাইলে আপনাকে পাঁচশো টাকা বেশি মুনাফা করতে পারবো, ব্যবসা তো ভাই মুনাফা করবোই, কিন্তু রিজনেবল থাকলে কি হয়, কাস্টমারের নেওয়ার চাহিদাটা বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই। হুম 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 হুম।
তো তেত্রিশ হাজার টাকা দাম থাকে, আমরা এটাকে হ্যাঁ আমরা এটাকে পাঁচ হাজার পাঁচশো টাকা লেস, সাতাশ হাজার পাঁচশো।
মানে বাজার রেট আছে তেত্রিশ হাজার টাকা, আজকে ভিডিও দেখে নিলে হবে সাতাশ হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, আমি কি লাভটা ছেড়ে দিছি?
টোটাল সেট ছয় পিসের।
হ্যাঁ, আমি লাভটা ছেড়ে দিইনি, আমি লাভটা কম করলাম যাতে আমার কাস্টমার নেওয়ার আগ্রহটা থাকে।
সবাই যেন ভালো একটা জিনিসে রান্না বান্না করে খান, ফুড গ্রেড খাবার দাবার করেন।
আচ্ছা, এই গেল ভাই এটা সেট। আর এরপরে আসে আরেকটু কোয়ালিটির সম্বন্ধে না বললেই হয় না, সেটা হলো এই যে এই জিনিসগুলো আমরা প্রত্যেকেই কিন্তু স্কেল করে দেখাই দিচ্ছি।
হুম হুম
আপনার এটা হলো গা নয় ইঞ্চি পুরো কাদার মাপে, আর ভিতরের মাপ যদি ধরেন আট ইঞ্চি, আর মুখের মাপ যদি ধরি সাড়ে এগারো ইঞ্চি, আর যদি আপনি সিএম ধরেন তাহলে উনত্রিশ সিএম, উনত্রিশ প্লাস আছে।
হুম, আট ইঞ্চি, হুম, উনত্রিশ সিএম। আচ্ছা আচ্ছা
তো ভাই মূল কথা বলা চলে, প্রত্যেকটা হাড়ি এগুলো গভীরতাটা বেশি।
আচ্ছা, গভীরতাটা বেশি।
হ্যাঁ, তো আমাদের স্টক কম, আমরা কোরবানি উপলক্ষে আনছি। ভিডিওটা পাবলিক হওয়ার পরে কি দ্রুত অর্ডার করবেন, দেরি করলে পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা হাড়ি তলার পেছন সাইডটা দেখেন, এটা কিন্তু যেটা বাবুর্চিদের হান্ডি বলা হয়।
একটু ঘুরান দেখি, দেখেন ডিজে লাইটের মতো কিন্তু জ্বলতেছে
হ্যাঁ, এটা কিন্তু আপনার যেটা বাবুর্চিরা ইউজ করে সেই হাঁড়ি। আর কোনো কাস্টমার, আমি বলবো যারা সময় পান দোকানে ভিজিট করে নেন, আপনারা এসে হাতে নিলে হাতে নিলে বুঝতে পারবেন যে আলম এন্টারপ্রাইজের আলম ভাই আমাদেরকে কি ঠকাচ্ছে না জিতাচ্ছে।
সেই হাড়ি, দেখেন কত চমৎকার। মানে হাতে না ধরা পর্যন্ত বিশ্বাস করতে পারবেন না যে আসলে কি জিতাচ্ছে। ওকে, থিকনেস দেখলে কিন্তু বোঝা যায় যে কতটুকু থিকনেস, দেখেন।
আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বললাম, হ্যাঁ, যে আপনারা যারা সময় পান তারা দোকানে এসে কিনবেন, আমার রিকোয়েস্ট একটা।
হুম, আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন প্রাইসটা আবার একটু দর্শকদের রিমাইন্ড করে দেবো এবং স্ক্রিনশট নেওয়ার জন্য একটা সুবিধা করে দেবো।
আচ্ছা হ্যাঁ জি, প্রত্যেকে ভাই আমি হাতে তুলতেছি সাত হাজার টাকা, স্ক্রিনশট নেবেন এইভাবে, এই যে ছয় নম্বর এইভাবে সাত হাজার টাকা।
ছয় নাম্বার সাইজ প্রাইস কত? সাত হাজার টাকা। এইভাবে একটা স্ক্রিনশট নেবেন। আচ্ছা, তারপর হচ্ছে পাঁচ নাম্বার সাইজ,
এরপর আপনার পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারটা আপনারা এইভাবে স্ক্রিনশট নেবেন, সাত হাজার টাকার জায়গায় ছয় হাজার টাকা, এক হাজার টাকা কমলো।
হ্যাঁ ছয় হাজার টাকা।
আচ্ছা পাঁচ নাম্বার।
আচ্ছা, তারপর চার নাম্বার সাইজ, হুম,
এরপর আসছে চার নাম্বার, সাত হাজার, ছয় হাজার, পাঁচ হাজার, এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তিন নাম্বার সাইজ
এরপর আমরা দিচ্ছি তিন নাম্বার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এরপরে দিচ্ছি আমরা দুই নম্বরটা
দুই নাম্বার সাইজ, দ্বিতীয় নাম্বারটা দেখেন তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। তারপরে দুই নম্বরের পরে আপনার এক নাম্বারটা দিচ্ছি আমরা পাঁচশো টাকা কম, আরো পঁচিশশো টাকা।
পাঁচশো টাকা। কুক এন্ড সার্ভ, সার্ভের জন্য কিন্তু অসাধারণ হাঁড়িগুলো
ভাই আমি এই হাঁড়িটার কথা আপনাকে বলি, এই হাঁড়িটা আপনারা বাংলাদেশে কোনো ব্যক্তি কারো কাছ থেকে নিলে তিন থেকে চার হাজার টাকার কমে নিতে পারবেন না, নিতে পারবেন না।
নিতে পারবেন না ভাই, সরাসরি ইম্পোর্টার দেখে একটু রিজনেবল প্রাইসে দিতে পারছে।
আমি শুধু আমার একটা কাস্টমার এই প্রোডাক্টের জন্য আসবেন, সে আপনার দোকান থেকে আরেকটা প্রোডাক্ট নিতে পারবেন, যেহেতু আমার ইম্পোর্টের নিজস্ব অনেক আইটেম আছে, যার জন্য ভিডিওটা করি যে পাবলিকের আমরা প্রাইসটা দেবো কম, সে আমার দোকানে আসুক, আমি চাই কাস্টমার আমার দোকানে আসুক।
হুম হুম, অনেক আইটেম, অনেক। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তবে শুধু খুচরার জন্য নয়, পাইকারি নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু আলম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আরেকটা জিনিস ভাই বলি, হ্যাঁ আরেকটা বলি, অনেকে কিন্তু এই তামা পিতল কাঁসার ভিডিও দিচ্ছে, হ্যাঁ অনেকেই বলি, আমি আমিও ভিডিওতে বিক্রি করছি যে আপনারটা কি এখন ভালো আরেকটা খারাপ না।
দেশ দেশান্তর সব জায়গায় কিন্তু নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে পাইকারিতে নেওয়ার সুবিধা আছে। হুম,
এই কপারটা যেটাকে আমরা বলি, এটা কিন্তু ভিতরের একটা পোর্শন, বাইরের একটা পোর্শন, মাঝখান থেকে ফাঁপা, খুব সহজে পড়লে এখানে ট্যাপ পড়ে যাওয়ার একটা রিস্ক থাকে।
হুম, বাইরে একটা বসে
এটা হলো আমার বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে সার্ভ করার জন্য।
সার্ভিং হাঁড়ি, এগুলো
আর আপনার এই হাঁড়িটা, এই হাঁড়িগুলো কিন্তু অংশ একটাই থিকনেস বেশি, এটা কিন্তু পড়লে ট্যাপ হওয়ার সুযোগ নাই, কারণ এটার একটাই পোর্শন।
থিকনেস বেশি। আচ্ছা, থিকনেস দেখেন কত। আচ্ছা আচ্ছা, থিকনেসটা দেখেন, ছোটটার থিকনেসটা কিন্তু সেম, সবগুলো থিকনেসে কিন্তু হেভি,
হ্যাঁ, তো এটা আপনার ব্রেকেবল, মানে পড়ে গেলে যে চাপ পড়ে বাঁকা হয়ে যাবে, ভিতরে চলে যাবে, সেটা রিস্কটা কম না।
মানে নর্মালি সচরাচর হবে না।
তো সেই ক্ষেত্রে আমাদের কাছে যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, এটা এটাকে বলে ওয়ান is to five, মানে ফাইভ পার্সেন্টের কারি দেওয়া যাবে।
ওকে,
এটা তেইশ সিএম, আর যদি আপনি ইঞ্চির মাপে দেই তাহলে নয় ইঞ্চি, নয় ইঞ্চি প্লাস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নয় নয় ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এটাকে আমরা বরাবর চলে one is to five বলা চলবে।
one is to five.
পাঁচ নম্বর হাড়ি ভাই, এটার দাম পঁচিশশো টাকা, পুরো বাংলাদেশের যে যেখান থেকে নিতে চাচ্ছেন।
আচ্ছা, পঁচিশশো টাকা। সারা বাংলাদেশ থেকে নেওয়ার সুবিধা আছে।
এরপরে আপনার দিচ্ছে চার নাম্বার, হ্যাঁ ওয়ান is to four, চার number কড়াই দুই হাজার টাকা।
ওয়ান is to four, চার নম্বর সাইজ, দুই হাজার টাকা।
তারপরে আপনার এখানে এরপরে চলে যাচ্ছি ছোট সাইজ, ছোট সাইজে চলে যাচ্ছি পনেরোশো টাকা, one is to four, one is to four.
হুম, পনেরোশো টাকা four. আচ্ছা
এই স্ক্রিনশট দিয়ে আপনারা সাইজটা মনে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
ওয়ান is to four পনেরোশো, ওয়ান is to five কড়াই দুই হাজার, ওয়ান is to five হাঁড়ি পঁচিশশো।
পঁচিশশো।
ভাই এরপরে যেহেতু সামনে কোরবানি ঈদ আছে, আমরা একটা প্রেশার কুকার নিয়ে আসছি, আমি নিয়ে আসি নাই, এটা বাংলাদেশ সুনামধন্য মিয়াকো ব্র্যান্ড।
হুম, মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো ব্র্যান্ডের।
ভাই ব্র্যান্ডের প্রোডাক্ট পাঁচশো বেশি হলে কিনবেন।
হুম,
প্রত্যেকটা কাস্টমার প্রবাসী ভাই যারা আছেন যে বিদেশে কষ্ট করে কাজ করতেছেন, ফ্যামিলির জন্য একটা প্রোডাক্ট দিবেন। আপনারা পাঁচশো বেশি টাকা হইলেও আপনারা বাইরের প্রোডাক্ট নেন। বাইরের প্রোডাক্ট বলতে যেটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
ব্র্যান্ডের প্রোডাক্ট।
আপনি এই জিনিসটা আমি একটু খুলে দেখাই, এই জিনিসটা একটু খুলে দেখাই।
হুম,
এই যে আমি ফাট করে এটাকে খুলে ফেলছি, ইজিলি খুললো।
মানে একদম ইজি, একদম ইজি।
আচ্ছা আবার যদি আমি বসাই, এই যে ভাই আপনি ভিডিওটা ধরে রাখেন, প্রেশার কুকারটা ধরার পরে এই যে আমি চাপ দিচ্ছি, কি ইজি লেগে গেল।
হুম হুম, ইজিলি।
ভাই আমি বাংলাদেশি প্রোডাক্ট খারাপ সেটা বলবো না, আমি কোনো ব্র্যান্ড বলবো না। আপনি পাঁচশো টাকা কমে কিনলেন, প্রেশার কুকার ভাত তরকারি রান্নার সাথে গায়ের সাথে জড়াইয়া হুড়াহুড়ি পারাপারি করলেন, খুলতেছে না।
গরম জিনিস কিন্তু সহজে ধরা যায় না, এটা কিন্তু গরম হবে,
তাইলে ভাই আপনি যদি একটা জিনিস চার হাজারের জায়গায় তিন হাজার কিনলেন, লাস্টটা ফেলে দিতে হইলো, সেই প্রোডাক্ট কেনার দরকার নেই, সেই প্রোডাক্ট কেনার দরকার নাই।
ওই তিন হাজারই অপচয়।
তো পুরো বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, এটা কোম্পানি লিখে দিচ্ছে ভাই, আমার মুখের কথা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি সাইজের এটা ভাইয়া মিয়াকো ব্র্যান্ডের? আর সব ধরনের চুলা চলবে এগুলো?
হ্যাঁ এই যে সিক্স লিটার, হ্যাঁ এই যে এখানে বক্সটা দাও, বক্সটা দাও, আমি একটু দেখা দিচ্ছি, একটু বক্সটা দেখা দিচ্ছি একটু।
সিক্স লিটার সাইজের। আচ্ছা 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 আচ্ছা, এই যে বক্সটা আছে,
এখানে মিয়াকো কোম্পানি সেম এরকম একটা বক্সে চলে যাবে সিক্স লিটার।
বক্সে সিক্স লিটার। আচ্ছা আচ্ছা, সিক্স লিটার পানির মাপে সিক্স লিটার।
হ্যাঁ এই যে, হ্যাঁ
আচ্ছা, মাংস যদি রান্না করে তিন কেজি রান্না করা যাবে।
থ্রি প্লেটের stainless steel bottom, হ্যাঁ তিনটা লেয়ার এখানে, থিকনেসটা যে দিচ্ছে স্টিলের বডিটা।
Three place bottom. ওকে, তিনটা লেয়ারের চমৎকার একটি প্রেসার কুকার আছে মিয়াকো ব্র্যান্ডের। তো আচ্ছা, তো এটা প্রাইস কেমন হবে আলম ভাই?
হ্যাঁ এই যে মিয়াকোর, এই যে সিক্স লিটার মিয়াকো। ভাই এইগুলো তো মার্কেটে বাইরের একটা প্রোডাক্ট বলতে গেলে চার পাঁচ হাজার টাকা নিচে পাওয়া যায় না।
হুম,
তো পুরো বাংলাদেশে শুধু কোরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত, ঈদের পরে এটা পাবেন না, চাঁদ রাত পর্যন্ত আমরা এটা এভারেজ প্রাইস দিচ্ছি তিন হাজার টাকা, অনলি ফর তিন হাজার টাকা, যে যেখান থেকে নিতে চাচ্ছেন।
চাঁদ রাত পর্যন্ত পাবেন। আচ্ছা, অনলি তিন হাজার টাকা। এবং পাশাপাশি দেখেন আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে চমৎকার যে দুই হাজার চব্বিশ সালে কুরবানি ঈদের যে হাঁড়ি পাতিল রয়েছে মাংস রান্নার জন্য অসাধারণ কালেকশনগুলো কিন্তু চলে আসছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
আর আমাদের
তো আমরা অনলাইনে কিভাবে অর্ডার করবো প্রসেসটা একটু বলে দেন।
রহিম ভাই ঠিকানাটা ঠিকানাটা একটু বলে দেই, খুব স্লোলি ভিডিওটা দেখবেন, কাস্টমারের জন্য বলা, তাড়াহুড়া করে দেখবেন না, ফোন দিবেন, রহিম ভাইকে ফোন দেন, ভাই দোকানটা কোথায়?
হ্যাঁ
রহিম ভাই বলবেন ভাই আমি তো ভিডিওটা ছেড়ে দিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে দোকানের আমাদের এখানে কন্ট্যাক্ট দেওয়া থাকে, প্রোপাইটার এমডি আলম, মানে আমি নিজেই, আমার কাছে দুটো নাম্বার পার্সোনালি থাকে এবং শপ নাম্বার দুইটা, আপনারা স্ক্রিনে চারটা নাম্বারই পাবেন, কিন্তু আমাদের নাইন ওয়ানটা হলো বিকাশ আর ফোর সেভেন নাইনটা হলো আপনাকে নগদ।
হুম, আচ্ছা সব নম্বরে চারটা নাম্বার অ্যাভেলেবেল, বিকাশ, নগদ,
কোনো কাস্টমার অ্যাডভান্স করার আগে অবশ্যই আমাদেরকে এক মিনিট ফোন দিয়ে আপনার অ্যাডভান্সটা করবেন।
ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে শুনে বুঝে তারপর কিন্তু অর্ডারটা করতে হবে
হ্যাঁ, আর ভাই অনলাইনে শুধু আমি একা না, বাংলাদেশে ঢাকার বাইরে যে সমস্ত কাস্টমার প্রোডাক্ট কিনতে চাবেন মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করতে হবে।
অবশ্যই।
ঢাকার বাইরে আমরা বিকাশ ছাড়া, বুকিং মানি ছাড়া প্রোডাক্ট ডেলিভারি করবো না।
বুকিং মানি যেটা, আচ্ছা ঢাকার ভিতরে হলে cash on delivery, cash on delivery.
আর ঢাকার মধ্যে মধ্যে যে কোনো প্রান্তে cash on delivery, writer আপনার বাসায় যাবে, দিয়ে আসবে, টাকা দিয়ে দিবেন।
আচ্ছা ওকে ভাইয়া,
তো আমাদের ঠিকানাটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স, এটা মার্কেটটা নিচতলায়, আমাদের দোকানটা নিচতলায়, ফিফটি সেভেন ফিফটি সিক্স, দুইটা সব পাশাপাশি পেয়ে যাবেন আলম এন্টারপ্রাইজ।
ঢাকা নিউ, হ্যাঁ হ্যাঁ ফিফটি সিক্স দুইটা, হুম হুম হুম। তো এখান থেকে এলে দেখে শুনে নিতে পারবেন। চাইলে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন বা বাংলাদেশে অন্য অন্য প্রান্তে যারা আছেন আসতে পারবেন না, তারা কিন্তু অনলাইনে অর্ডার দিয়ে চমৎকার এই নতুন নতুন যে হাঁড়িগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা সেট হিসেবে নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল হিসেবেও নিতে।